আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সূরাতুদ দুখানে আল্লাহ বলেন, কিছু বন্ধুত্ব এমন আছে, বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। হাসরের মাঠে কিছু বন্ধুত্বের সম্পর্ক শত্রুতায় পরিণত হবে। দুনিয়াতে একজন আরেকজনের বন্ধু ছিল, কিন্তু হাসরের মাঠে আল্লাহ একজনের আরেকজনের দুশমনে পরিণত করায়া দেবে। ইল্লাল মুত্তাকিন, শুধু যারা মুত্তাকি, ইমানদার, পরহেজগার, এরা দুনিয়াতে যেমন পরস্পরের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, মৃত্যুর পরেও আল্লাহ তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখবেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এই আয়াতের তাফসিরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, দুইজন ইমানদার বন্ধু, দুইজন বেঈমান বন্ধু। ইমানদার দুই বন্ধুর এক বন্ধু যখন মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা যখন কবরে তার সঙ্গে হুসনে মুআমালা করে, ভালো আচরণ করে, মানুষ মৃত্যুর সময় টের পাওয়া যায় তার পরবর্তী ঘাটিকে জান্নাত হবে না জাহান্নাম হবে। মৃত্যুর সময় বান্দা টের পাওয়া যায়। দুই ইমানদার বন্ধুর একজন বন্ধু যখন মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা যখন তার সঙ্গে কবরের জিন্দেগিতে ভালো মুআমালা করে, ওই বন্ধু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে, ইয়া রব্বে কারীম, আমার সঙ্গে আপনি হুসনে মুআমালা করতেছেন, ভালো আচরণ করতেছেন, ইয়া আল্লাহ, দুনিয়াতে আমি আমার একটা বন্ধু রেখে আসছি, আমি নামাজে না গেলে আমার বন্ধু আমারে ধইরা নামাজে নিয়ে যাইত, আমি জামাতে শরিক না হইলে আমার বন্ধু আমারে টাইনা জামাতে শরিক করাইত, আমি যদি কোরআন তেলাওয়াত না করতাম আমার বন্ধু আমার কোরআন তেলাওয়াতের মজলিসে নিয়ে যাইত, আমি যদি কারো সঙ্গে যদি খারাপ আচরণ করতাম বন্ধু আমাকে সতর্ক করত। ইয়া আল্লাহ, মৃত্যুর উপরে আমার এই যে সুন্দর ব্যবস্থাপনার পেছনে আমার দুনিয়াতে থাকা বন্ধুর অনেক অবদান আছে। আল্লাহ, আমি চাই আপনি আমার বন্ধুরে বিভ্রান্ত করবেন না, তারে পথহারা করবেন না। আমাকে যেমন কবরের জিন্দেগিতে নিয়ামত দান করেছেন, আমার দুনিয়ার ওই বন্ধুটাকেও আপনি নিয়ামত দান করবেন। আল্লাহ, আমি আপনার দরবারে সুপারিশ করতেছি, আমার যেমন ক্ষমা করে দিছেন, আমার দুনিয়ার বন্ধুটাকেও আপনি তাকে ক্ষমা করার ব্যবস্থা করে দেন।
মৃত্যুর পরেও ইমানদার বন্ধু আল্লাহর কাছে জীবিত বন্ধুর জন্য সুপারিশ করবে। আল্লাহ তাআলা যখন দ্বিতীয় ইমানদার বন্ধু যখন মৃত্যুবরণ করবে, দুই বন্ধুর একসাথে সাক্ষাতের ব্যবস্থা করায় দিবে। আল্লাহ তাআলা একজনরে বলবে, এই তুমি তোমার বন্ধুর ব্যাপারে কি মন্তব্য করার মন্তব্য করো। তখন এক বন্ধু আরেক বন্ধুরে দেখা বলবে, নিয়ামাল খলিল নিয়ামাস সাহিবু, আমার বন্ধু কত ভালো রে, আমার বন্ধু কত ভালো, আমার বন্ধুর মতো এমন কোন বন্ধু হয় না, যে বন্ধুর কারণে আমি নামাজে গেছিলাম, যে বন্ধুর কারণে আমি হজ যাকাত শরীয়তের আরকানগুলো মেনেছিলাম, যে বন্ধুর কারণে আমি অসৎ কাজ থেকে নিজেকে দূরে রেখেছিলাম, আমার বন্ধুর মতো এমন দুনিয়ায় কোনো বন্ধু হয় না। সুবহানাল্লাহ। দুইজন বেঈমান বন্ধুর একজন বন্ধু যখন মারা যাবে, আল্লাহ তাআলা যখন কবরে যখন তার আযাবের ব্যবস্থা করবে, ওই বন্ধু আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ দুনিয়াতেও আমার একটা বন্ধু আছে, এখনো জীবিত আছে, আয় রব্বে কারীম, ওই বন্ধু আমার জামাতে শরীক হতে দেয় নাই, নামাজ পড়ার মতো ক্ষমতা যোগ্যতা ছিল আমার বন্ধু আমারে জামাতে যাইতে দেয় নাই, আমার বন্ধু আমাকে অসৎ কাজ থেকে বাধা দেয় নাই, আমার বন্ধু আমাকে অসৎ কাজ থেকে বিরত রাখার কোনো ব্যবস্থা কোনো চেষ্টা করে নাই। বন্ধুর ধোকায় পইরা আমি নিজের জীবন ধ্বংস করলাম, আখিরাতও ধ্বংস করলাম। আল্লাহ তোমার আদালতে আমি বিচার দিলাম, আমার যে বন্ধু দুনিয়াতে আছে তারে তুমি হেদায়াত দিও না। জোরে কর নাউজুবিল্লাহ। আমি যেমন পথ হারা হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছি, আমার বন্ধুরে তুমি পথ দেখাও না, তারে তুমি হেদায়াত দিও না। আমি যেমন পথ হারা হইয়া কবরের সাথী হয়েছি, আমার দুনিয়ার বন্ধুটারেও তুমি পথ হারা বানাইয়া বেঈমান বানাইয়া তুমি কবরের বাসিন্দা বানায়। ওই বন্ধু যখন দ্বিতীয় বন্ধু যখন মারা যায়, আল্লাহ তাআলা দুই বন্ধুর সাথে সাক্ষাতের একটা ব্যবস্থা করে দেয়। তখন বলতে থাকে একজন আরেকজনের ব্যাপারে মন্তব্য করো, তুমি তোমার বন্ধুর ব্যাপারে মন্তব্য করো। বেঈমান এক বন্ধু আরেক বন্ধুর ব্যাপারে মন্তব্য করে, বিইসাল খলিল বিইসাস সাহিবু, আমার বন্ধু কত নিকৃষ্ট বন্ধুরে, কত নিকৃষ্ট বন্ধু, আমার বন্ধুর কারণে আমি দুনিয়া হারাইলাম, আমার বন্ধুর কারণে আমি আখিরাত হারাইলাম। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, কিছু মানুষ হাসরের মাঠে আল্লাহর আদালতে বিচার দিবে। ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবে, রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। কিছু বন্ধু হাসরের মাঠে আল্লাহ যখন তাদেরকে বিচারক বিচারের কাঠগড়ায় দাঁড় করায় বিচার করবেন, কিছু বন্ধু আল্লাহ তাআলার কাছে নালিশ করবে, আল্লাহ বহু মানুষের কথা শুই না আমরা পথভ্রষ্ট হয়েছি, বহু নেতার কথা শুই না আমরা পথভ্রষ্ট হয়েছি, নেতারা আমাদের আদেশ করেছে আমরা যেন অন্য মানুষের মাথায় যেন আঘাত করি, অন্য মানুষের জমিন যেন দখল করি। আমাদের নেতারা আমাদের আদেশ করেছে সমাজের মধ্যে দেশের মধ্যে যেন বিশৃঙ্খলা তৈরি করি, মানুষে মানুষে দ্বন্দ্ব তৈরি করে দেই, ভেদাভেদ তৈরি করে দেয়, সমাজে অস্থিরতা তৈরি করে দেয়, বিশৃঙ্খলা তৈরি করে দেয়। আয় রব্বে করিম, আমাদের যেই নেতার কথা শুই না আমরা মানুষ হত্যা করেছি, মানুষ গুম করেছি, মানুষ খুন করেছি, যেই নেতার কথা শুই না আমরা মানুষের মাথায় আঘাত করেছি, মানুষের সম্পদ দখল করেছি, আয় রব্বে করিম ওদেরকে আপনি বিচার করেন। আমরা তাদের কথা মানতে গিয়া নিজের জীবন বরবাদ করেছি। আল্লাহ যাদের কারণে আমরা আজকে বিপদের সম্মুখীন তাদেরকে আমাদের চাইতে দ্বিগুণ শাস্তি তাদের দিবেন। যাদের কথা শুনে আমরা নিজের জীবন বিপন্ন করলাম, ইয়া আল্লাহ, যাদের কথা শুই না আমরা দুনিয়া আখিরাত দুই জাগান হারাইলাম, তাদেরকে আজকে আপনি শাস্তি দিবেন, দিবেন তো দিবেন, দিয়ে ফেলা আযাব। আমাদের যতটুকু শাস্তি দিবেন তার চাইতে নেতা যারা আছে, যাদের কথা শুই না আমরা পথহারা হয়েছি, নেতাদেরকে আমাদের চাইতে দ্বিগুণ ডাবল শাস্তি দিবেন।